আমার প্রিয় দর্শকগণ, সবাইকে স্বাগত জানাই আকাশমণি চ্যানেলে। আজকে আপনাদের সাথে এক নতুন ধরনের রেসিপি আমরা শেয়ার করতে চলেছি। আজকের রেসিপির নাম চিকেন মুমতাজ। রেসিপিটি স্টার্ট করার আগে আমাদের চ্যানেলকে টুক করে সাবস্ক্রাইব বাটনে গিয়ে ক্লিক করে দিয়ে আসুন। করে দিয়েছেন? ওকে, চলুন শুরু করা যাক রেসিপিটা। প্রথমে আমরা একটা কড়াই নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হলে তার মধ্যে আমরা দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা নাড়াচাড়া করার পর পেঁয়াজগুলো হালকা লাল হলে তার মধ্যে আমরা দেব এক চামচ লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এরপর আমরা এর মধ্যে দেব টমেটো কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। সব কিছু দেওয়ার পর আমরা ভালো করে হালকা ভেজে নেব। পেঁয়াজ টমেটোর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম হবে। এরপর আমরা আদা রসুনের একটা পেস্ট করে রেখেছি। এরপর ওই তেলের মধ্যে দিচ্ছি আমরা গোটা জিরে। হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমরা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলি আমরা হালকা ভেজে নেব। মাংসের কালার হালকা চেঞ্জ হলে তার মধ্যে আমরা দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লবণ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমরা মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাংসের গায়ে লাগানোর পর এরপর আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসগুলো। মাংস কষানো হয়ে গেলে অল্প জল দিয়ে আমরা ঝোল ফোটানোর জন্য রেখে দিচ্ছি। ঝোল ফুটে উঠলে তার মধ্যে আমরা পেঁয়াজ টমেটো যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এখানে আমরা দিয়ে দেব। পাঁচ মিনিট মতন ভালো করে ফোটানোর পর আমরা এর মধ্যে টক দই দিয়ে দেব। টক দইটা দানা অবস্থায় দেবেন না, একটু ফাটিয়ে নিয়ে তারপর টক দইটা দেবেন। টক দই দেওয়ার দু মিনিট পর আমরা ফ্রেশ ক্রিম অ্যাড করছি। ফ্রেশ ক্রিমটা কিন্তু আগে দেবেন না, এইটা আমরা ঠিক রান্নার শেষ পর্যায়ের দিকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব।
এরপর আমরা একটা বাটিতে নিচ্ছি সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, সাদা সর্ষে আর কারি পাতা। এই কটা জিনিস দিয়ে আমরা ফোড়ন দিয়ে মাংসের ওপর দিয়ে আমরা এটাকে দিয়ে দেব। এই ফোড়নটা না দিলে মাংসের স্বাদটা একদমই আসবে না। এই ফোড়নটা হলো এই রেসিপির মেন টিপস। আশা করি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে আর আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা।